এ দূর হয়ে যা আমার সামনে থেকে। ইবনে ওয়াহাব দূর দূর করে তাড়িয়ে দিলেন, কিন্তু ওনার কন্যা ঘরের জানালা দিয়ে দেখেছেন আল্লাহর নবীর এই মেহমানকে দূর দূর করে বাপ তাড়িয়ে দিয়েছে। বাবার কাছে এসে বললেন, আব্বা কি কাজ করলেন গো আব্বা, কি কাজ করলেন? কয় কি হয়েছে মা? আপনি যে পুরুষকে পাঠিয়ে দিলেন, তাড়িয়ে দিলেন, নিজের থেকে আমার বিয়ে করার জন্য আসে নাই, আল্লাহর নবীর কাছ থেকে ইশারা পেয়ে এসেছে। আপনি তো ওরে তাড়িয়ে দিলেন না, যারা আল্লাহর নবীকে ঘর থেকে তাড়ায় দিলেন। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। মা, ও মা, কি বলতে চাচ্ছিস তুই মা? আব্বা, আমি ওই ছেলেকে বিয়ে করবো যে ছেলে আল্লাহর নবী আমার জন্য নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ কোন না?
সুবহানাল্লাহ।
তার মানে বোঝা যাচ্ছে মেয়েটা ভালো মেয়ে, ঠিক না? কারণ তার জন্য পাত্র পাঠিয়েছেন কে? আল্লাহর নবী। ইবনে ওয়াহাব দৌড় দিয়ে গিয়েছেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যায় আমি করে ফেলেছি, আপনি আমারে মাফ করে দেন। কই কি হয়েছে? কই আপনি আমার বাড়িতে মেহমান পাঠিয়েছিলেন বিয়ের জন্য আমার মেয়েকে, আমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। নবীকে আমি বুঝতে পারি নাই, আপনি একটু ব্যবস্থা করে দেন, আমি ভুল করেছি, আপনি আমারে মাফ করে দেন। আমার মেয়ে ওই যুবককে বিয়ে করতে চায়। আল্লাহ নবী ডাক দিলেন, সাদ, সাদ আসলেন। আল্লাহ নবী বললেন, বুঝতে পারো নাই, ভুল করেছে, এখনই তুমি বিয়ে শাদীর জন্য ব্যবস্থা গ্রহণ করো। সাহাবী বললেন, ওগো নবীজি, মোহরানা আদায়ের মতো কোনো পয়সা তো আমার কাছে নাই। আল্লাহর নবী বললেন, যাও উসমানের কাছে, যাও আলীর কাছে, দুইশো দুইশো চারশো দেরহাম করে নিয়ে আসো, নিয়ে আসার পরে বিয়ে শাদী করে ফেলো। খেয়াল করে দেখেন, এই সাহাবী যাওয়ার পরে দুইশো দুইশো করে চারশো দেরহাম নিলেন। চিন্তা করলেন, বিয়ে তো আমার করতে হবে, ভালো একটা পোশাক নাই, কিছু পোশাক কিনে নিয়ে আসি, বিয়ের আয়োজন করতে হবে। বাজারে গিয়েছেন, বেশ সময় নিয়ে তিনি কেনাকাটা করছেন। এমন মুহূর্তে জিহাদের ময়দানে ডাক পড়ে গেছে, আল জিহাদ। দোকানের মধ্য থেকে যখন জিহাদের ডাক শুনলেন, বুঝতে পারলেন এই জিহাদের ডাক তো অন্য কারণ, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জিহাদের ডাক পড়েছে, জিহাদের পক্ষ আল্লাহর নবীর পক্ষ থেকে ডাক পড়েছে। চিন্তার মধ্যে পড়ে গেলেন, বাজারের থেকে যে সমস্ত পোশাক আশাক কিনেছি, যদি আজকে আমি বাড়িতে যাই, বিয়ে হবে, বাসর হবে দুনিয়ার একটা মেয়ের সঙ্গে, আর যদি আমি এই জামা কাপড় ত্যাগ করে জিহাদের ময়দানে চলে যেয়ে শহীদ হয়ে যাই, আজকে আমার বাসর হবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে, জান্নাতি হুরদের সঙ্গে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হয়নি আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোকানে ফিরে গেলেন, যাওয়ার পরে বললেন, ভাই, যে পোশাক আশাক কিনে ছিলাম, এগুলো ফেরত নাও, আমি এগুলো ফেরত দিতে চাই। কয় কেন ফেরত দিতে চাও, কি হয়েছে তোমার? কয় জিহাদের ডাক পড়ে গেছে, বিয়ে শাদী আজকে আমি আর করতেছি না। তরবারি নিলেন, যুদ্ধের অস্ত্র নিলেন, পোশাক নিলেন, জিহাদের ময়দানে ছুটে গেলেন। মুখটাকে পাগড়ি দিয়ে কাপড় দিয়ে বেছে নিয়েছেন, কারণ বিশ্বনবী যদি জিহাদের ময়দানে দেখেন তাহলে দূর দূর করে তাড়াইয়া দেবেন, কারণ আজকে আমার বিয়ে আল্লাহর নবীও জানে। যুদ্ধ শুরু হলো, কাফের বেঈমানকে শহীদ দুনিয়া থেকে বিদায় করে নিজেও শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী যুদ্ধের পরে এবার সাহাবীদেরকে বলতেছেন, লাশগুলো আমার সামনে হাজির করো। সব সাহাবীর লাশ হাজির করা হলো। এমন মুহূর্তে একজন সাহাবীর লাশ দেখার পরে নবীজি চমকে উঠলেন, এই তো আমার সাহাবী সাদ সালামি, যার বিয়ের কথা ছিল, তার মানে গোপনে বিয়ে ছেড়ে আজকে আমার জিহাদের ময়দানে এসেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সব সাহাবীর জন্য ফুপিয়ে কাঁদেন না, এই সাহাবীর জন্য ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। এই ফুপিয়ে কাঁদা বুঝেন তো আপনারা, চোখ দিয়ে শুধু পানি পড়ছে এরকম না, বরং হেঁচকি উঠতেছে এরকম একটা অবস্থা। আল্লাহ নবী এইভাবে কাঁদতেছিলেন। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
একবার চেহারার দিকে তাকান নবীজির চোখে পানি, আর একবার আকাশের দিকে তাকান নবীজির মধ্যে মুস্কি হাসি বের হচ্ছে। সাহাবীরা বলছেন, ওগো নবীজি, কোন সাহাবীর লাশ নিয়ে তো এমন কোন আচরণ কোনোদিন আপনার কাছ থেকে দেখি নাই। একবার তাকায় কাঁদতেছেন, আকাশের দিকে তাকায় হাসতেছেন, এর মানে তো বুঝলাম না। আল্লাহ নবী বললেন, ওর ত্যাগকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন, দুনিয়ার বাসর ঘর আর বিয়ের আয়োজন ছেড়ে জিহাদের ময়দানে এসেছে, তার শাহাদাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এমন সংবর্ধনার আয়োজন করেছেন, জান্নাতে হুররা তার দিকে দৌড়ে আসতেছে তার রূহটাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমি নবী এই দৃশ্য দেখে হাসলাম। জোরে বলেন আল্লাহু আকবার।